কি বিউটিফুল।
আর লাগবে না, অনেক হইছে। আব্বা।
দই খাইয়া তারপরে এই ঝাঁটা দিয়া তোরে আমি ইচ্ছা মতো পিটাবো। এই যাবি না, এই যাবি না কইতাছি, খাড়া এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় কইতাছি, এইদিকে আয়। ওর কত বড় সাহস, ও আমারে দুই পাতিল দই খাওয়াইয়া আমার সতীন হইতে চায়, এই জন্য ইচ্ছা মতো দিছি।
ভাই সাহেব, তাহলে কথাবার্তা তো সবকিছু পাকাপাকি হইল।
হ্যাঁ, পাকাপাকি হলো, কিন্তু ভাই সাহেব আমারে কিন্তু একটু সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই সাহেব, আপনি ওইটার বিষয় সময় নেন, কিন্তু বিয়েটা আগামী শুক্রবারে হয়ে যাক।
আগামী শুক্রবারে না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
তাহলে ওই কথাই।
আগামী শুক্রবারই হোক।
হ্যাঁ, তাহলে আগামী শুক্রবারেই মামুনিরে আমার বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমার ঘুমটাটা খুলো, আমার মুখ দেখা, আর তোমার পাগড়ি আমার পরে দাও। কি হলো, মুখ খোলো?
হ্যাঁ, মুখ খুলতেছি।
কি ব্যাপার, তুমি এমনি চায়া আছো কেন? তুমি আমার পাগড়ি পরে দাও। দেখো আমি চাঁদের মতো সুন্দর না? আমার হাসিটা সুন্দর না?
এই তোমার কি হলো?
আমি দেখতে সুন্দর না? পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আসলে ঢাকো।
এই
আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না তো।
দেখো, দুষ্টুমি করো না। আমি জানি তুমি আমার সাথে মজা করতেছো, সবসময় মজা করো ঠিক আছে, কিন্তু আজকের রাতটা কিন্তু আমাদের জন্য একটা বিশেষ রাত। এই রাতটা সবার জীবনে একবারই আসে। অন্তত আজকের রাতটা মজা না করে চলো আমরা খুব সুন্দরভাবে রাতটা উদযাপন করি।
আমি তো তাই কইতাছি। দেখো না আমি কত সুন্দর করে সাজুগুজু করছি, ঠোঁটে লিপস্টিক দিছি, কপালে টিপ দিছি, তোমার মুখটা কেমন খালি খালি। আমি তোমার না একটা লাল লিপস্টিকের ফোঁটা দিয়ে দিবার চাই।
আমি কেন লিপস্টিকের লাল ফোঁটা দিতে যাব? আমি তো ছেলে মানুষ।
তাই কি হইছে, আমি সাজছি তুমি সাজবা না? আমাকে না আজকে বাসর রাত। শোনা, তুমি একটু চোখ বন্ধ করো, আমি না তোমারে চুম্মা দিব।
সত্যি? আচ্ছা ঠিক আছে, আমি চোখ বন্ধ করতেছি।
আহ কি গন্ধ, তোমার শরীরে কি গন্ধ, সুগন্ধ।
কই দাও।
কি বিউটিফুল লাগতেছে গো, কি বিউটিফুল।
আর লাগবে না, অনেক হইছে। আব্বা
আবার দাও কেন?
আব্বা
কি হইলো? আরে এই সূর্য,
আব্বা, ভূত!
এই সূর্য ডার্লিং, যাইও না তো।
বাবা,
আমার জামাইটা কই গেল রে? কই?
কি হইছে?
বাবা, তুমি তুমি কি বিয়ে করেছো?
হ্যাঁ
ও তো পাগল।
পাগল? বোমা তুমি এরকম পাগলামি করতেছো কে? কি?
আমি বুঝতে পেরেছি, সব সব তোমার ষড়যন্ত্র। তুমি টাকার লোভে পড়ে ওকে বিয়ে করিয়েছো, কিন্তু আমার মনে হয় কোনো সমস্যা আছে।
আর
তুমি ওর বাবাকে ফোন দাও, ওর বাবাকে ফোন দাও।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি ফোন দিতেছি। না না, এই বিয়াই শালায় ফোন ধরতেছে না কেন?
বন্ধু তোমার সঙ্গে প্রেম রঙ্গে
দেখি তো বাবা।
আরে শালাই বিয়ে শালা এই সময় ফোন দিল কেন? এমনি প্যাটের মিয়া চলে গেছে অন্যের বাড়িতে, সেই চিন্তায় বাঁচি না। হ্যালো, সালাম আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আরে বিয়াই, আপনি এটা কি কাম করছেন? হ্যাঁ কি মেয়েটা মানে আমার গাড়ি চাপিয়ে দিছেন? আরে মেয়ে, আপনার মেয়ে হলো পাগল। আপনার মেয়ে আমার ছেলের সাথে এই বাসরেতে কি পাগলামিটা করতেছে আপনি জানেন?
ও একটা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। ওরে তো তিন বেলায় ওষুধ দিতে হয়, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা।
শোনেন, ওষুধ তো বড় কথা না, আপনার মেয়ে যে মেন্টালি সমস্যা, ভালো চিকিৎসা না করিয়া পুরাপুরি অসুখ না সারাই মেয়ে কেন বিয়ে দিলেন আপনি?
এ ওই আর কি একটু আছে, মানে ওই না দিলে আর কি পাগলামি করে। আপনি ওসব কথা বাদ দিয়ে কাল এসে ওষুধ নিয়ে যান, নিয়ে যা খাওয়া দেখেন ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। হায় হায়, আমার পোলামান কি অবস্থা রে? হ্যাঁ
মিলিব আমি দমে দমে এই জনমে, তুমি আমার স্বামী, তুমি আমার স্বামী।
বাবা, বাবা।
দেখো ভাই, এখন আর কথা কইয়ে লাভ হইব না। কাজটা করার আগে একটাবার ভাবা উচিত ছিল। আমি তো তোমার বোন, আমার সাথে তো কিছুটা পরামর্শ করতে পারতা।
আহারে, তুই আর আমার এই কাটা গায়ে লবণের সিটা দিস না তো। এই ধরনের কথাবার্তা এখন আর আমার ভালো লাগতাছে না। যে ভুল যেটা আমি করে ফেলাইছি, এখন এটা কোন ফেলে সংশোধন করন যায় সেইভাবে আমার পরামর্শ দে।
সমাধান একটাই, যত তাড়াতাড়ি সম্ভব ওই পাগলটারে বিদায় করো।
আহারে, এই পাগলটা বিদায় করতে যে কত ঝামেলা, কত সমস্যা, আর কতটি টাকা যে লাগবো, এটা কি তুই বুঝতেছস? তুই কিছুই বুঝতেছস না।
ভাই, পাগলটারে বিদায় করতে 2, 4, 5 লাখ টাকা যাই লাগুক, তারপরও তুমি ওই পাগলটারে বিদায় করো। তুমি আমার মেয়েটারে তোমার বাড়ির বউ কইরা নাও।
মা, এটা তুমি কি কইতাছো? যা হওয়ার হইছে, বাদ দাও মা।
এত কথা কইস না, আমি যেটা কইতাছি ওটাই হইব, তুই চুপ থাক। ভাই এই যে আমি তোমারে কইলাম, সহজ বুদ্ধি দিলাম, যত তাড়াতাড়ি সম্ভব বিদায় করো তো।
আহারে, তুই খালি বারবার এক কথা কইতাছস, এই পাগল বিদায় করতে পুরো এক লাগবো।
ভাই তুমি আমারে হাসাইলে। আরে 1 লাখ কে 2, 4, 5 লাখও যদি গেল নাগে, ওটা আমি দিমু, আমি দেখমু, তারপরও বিদায় করো।
আহারে, 2, 4, 5 লাখে হইলি তো হইতই, পুরাই 1 কোটি টাকা লাগবো।
1 কোটি?
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানী ঝরি যায়, আমি মালা গেথে বলো।
ভাবি, ভাবি,
কেন রে? কি?
তুমি তো এনে নাইসা নাইসা ঝাড়ু দিতাছো আর গান গাইতাছো, ওইদিকে তো তোমার সর্বনাশ হইতাছে।
হ্যাঁ, কি নাচ হইতাছে?
সর্বনাশ
ওইটা আবার কি, কেমনে হয়?
মানে আমার মা সূর্য ভাইয়ের লগে আমার বিয়ার কথা কইতাছে।
তোমার লগে আমার স্বামী সূর্যের বিয়া, তাইলে তো খুব ভালোই হইলো।
হ্যাঁ,
বিয়ার মধ্যে আমি নাচমু, গামু, আনন্দ করমু। তোমার বিয়াতে আমি দই পাতিল মিষ্টি খামু, থুকু দই খামু।
কি কইতাছো? দুই পাতিল দই খাইতে দিলেই তুমি বিয়া মাইনা লইবা?
হ্যাঁ নিমু, আমার তো বিয়া খাইতে বেশ মজা লাগে।
তারপর?
তারপর বোঝা নাই? ইস বোকা মাইয়া, বুঝেই নাই। আমি বুঝাই কইতাছি, একটু সোজা হইয়া দাঁড়াও, দাঁড়াও, এরে এমনি দাঁড়াও। দই খাইয়া তারপরে এই ঝাঁটা দিয়া তোরে আমি ইচ্ছা মতো পিটাবো। এই যাবি না, এই যাবি না কইতাছি, খাড়া এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় কইতাছি, এইদিকে আয়, এই আজকে, এই না, খাড়া, খাড়া কইতাছি, এই আজকে তোর ছাড়াছাড়ি নাই, আজকে তোর ছাড়াছাড়ি নাই, দাঁড়া কইতাছি।
কি হলো? তুমি মারতেছো কেন?
মারমু নাকি তাহলে ওর আদর করমু?
কারণটা কি কইবা তো?
কারণ আবার কি, ওর কত বড় সাহস, ও আমার দুই পাতিল দই খাওয়াইয়া আমার সতীন হইতে চায়, এই জন্য ইচ্ছা মতো দিছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে ওরা তুমি সতী হতে দিবা না।
না।
পাগল হইলে কি হইব, যাতে মাতাল তালে ঠিক, মানে যাতে মাতাল তালে ঠিক।
কি কইলা? কি কেডা?
কেউ না,
তাহলে সরোয়ার আগে বাইরে নেই,
না, ওরে মারতে না,
না মারলে তো আমার সতীন হয়ে যাব দুই পাতিল দই খাওয়াইয়া।
হব না। তোমার সতীন তখন হইব যখন তোমার স্বামীর বিয়া করব। তোমার স্বামী যখন জানতে পারছে তখন আর হব না। এই তুই বাড়ি যা।
যা যা দেখেছি গেছে গা।
হ্যাঁ
এ কত শখ, তুমি খালি আমার স্বামী একা না, আর কে রে হইতে দিমু?
হুম, না
আও তাইলে তোমার ঘরে নিয়া ওই বাসর রাইতের মতো ঠোঁটে আর কপালে লিপস্টিক দিয়া দি, চলো।
না না না, লিপস্টিক কেন? না না, আমি না ছেলে মানুষ, ছেলে মানুষ লিপস্টিক দেয় না তো। আর তুমি দিও, তোমার দরকার পড়লে আরো 5টা লিপস্টিক কিনে দেবো। হ্যাঁ, তুমি না আমার লক্ষ্মী বউ, আমার সোনা বউ।
সত্যি কইছো?
হ্যাঁ।
ওরে আমার লক্ষ্মী জামাই রে, আও তোমার কোলে করে নিয়ে যাই।
আরে না না না, তুমি আমার কোলে নেবা কেন?
আমি নিতে পারবো না?
না না,
তাহলে তুমি আমারে নেও।
তোমার নিমু।
হ্যাঁ নেও তাড়াতাড়ি।
আচ্ছা,
আর একটা চুম্মা দেই।
না না না,
আরে নামাও নামাও নামাও, বাবারে বাবা, কোলে উঠে একদম হয়রান হয়ে গেছি। চুম্মাটা মজা ছিল না?
মজা ছিল।
এই যে এবার নাও, ঝাড়ু নাও।
ঝাড়ু দিয়ে আমি কি করব?
ওমা, উঠান ঝাড়ু দিবা না তুমি? আমি তো অস্থির হয়ে গেছি। আমি ঘরে গিয়ে জিরামু, তুমি উঠান ঝাড়ু দিবা। আবার একটু চুম্মা দিয়ে যাই।
না থাক, বাকিটা পরে।
আচ্ছা ঘরে গেলে দিম।
অগর ঝামেলা ওরা কাঁধে নিয়েই থাক, এই বাড়িতে আমাকে থাকারও দরকার নাই আর আহারও দরকার নাই। চল।
বিয়ে সাহেব, পাবনার পাগলাগারদ থেকে এই প্রেসক্রিপশন করে নিয়ে আসছি, ওষুধগুলা নিয়মিত খাওয়াবেন। মা, তুই ওষুধগুলা নিয়ে আসবি না মনে করে?
ভাই সাহেব, এই প্রেসক্রিপশন লাগবো না তো, আপনি এক কাজ করেন, আপনার মেয়ে আপনার বাড়িতে ফিরিয়ে নিয়ে যান তো। আপনার মেয়ে আমার বাড়ি সংসার করতে পারবো না, এ পাগল।
শুধু আমার মায়েরে নিয়ে যাব কেন? ওই যে দেনমোহরের 1 কোটি টাকা, ওটা দিবেন না নাকি ওটা না দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
শোনেন বিয়াই সাহেব, আপনিও কিন্তু জমি বেচা বিয়ের কয়েকদিন পরে যৌতুকের 50 লাখ টাকা দেওয়ার কথা।
হ্যাঁ, 50 লাখ টাকা আমি দিতে চাইছিলাম, সেটা আমি দেই নাই। আপনি এখন যেহেতু আমার মেয়ারে নিয়ে যাইতে কইতেছেন, সাথে ওই 50 লাখ বাদ দিয়ে 50 লাখ দেন, আমি মিয়া নিয়ে যাইতেছি।
তার মানে আপনি আমার কোনো টাকা পয়সা দিলেন না, তারপরেও আপনার 50 লাখ টাকা দিতে হবো আমার।
হ্যাঁ দিবেন 50 লাখ, আপনি যৌতুক রাইখে তারপরে 50 লাখ ফেরত দেন।
থামেন আপনারা দুজনে মিলে কি শুরু করছেন? আপনারা ভাইবা নিছেন যে আমি সত্যি সত্যি পাগল। না, আমি পাগল না, আমি সুস্থ এবং ভালো মানুষ। আর আমি মানসিক রোগী না, মানসিক রোগী হইছেন আপনারা। মানসিক রোগী হইছে এই সমাজের কিছু লোক যারা কিনা মোটা টাকা যৌতুক নিয়া কোটি টাকা দেনমোহর করে, তাদের মানসিক সমস্যা, আমার মানসিক সমস্যা না। শুনেন, আমি খুব ভালো করে বুঝতে পারছিলাম যে আমার বিয়ের বিষয়ে আপনি আমার বাবার সাথে মোটা টাকা যৌতুক নিয়ে কথা বলবেন, এবং কি বলছিলেনও। আর তারপর থেকে আমি সিদ্ধান্ত নিলাম বিয়ে যেহেতু আমার হবই, তাহলে একটু নাটকটা ভালোভাবে কইরাই নেই, দেখি না এই পাগল বউ নিয়ে আপনারা সংসার করেন কিভাবে। সেই জন্য আমি ভালো মানুষ থেকে একটু পাগলের নাটক করতেছিলাম। বুঝতে পারছেন এইবার? আমি আসলে পাগল না, আমি ভালো মানুষ এবং সুস্থ মানুষ। এতদিন নাটক করছিলাম।
কি তুমি পাগল না?
না, আমি পাগল না, শুধুমাত্র তোমার আর তোমার বাবারে বোঝানোর জন্য আমি এতদিন পাগল সাইজাছিলাম। শোনো সূর্য, আব্বা আপনিও শোনেন, বাবা তুমিও শোনো, যৌতুক নেওয়া এবং দেওয়া দুইটাই কিন্তু সমান অপরাধ। তাই আমি বলতেছিলাম কি, আপনাদের তো কোনো দিক দিয়ে কোনো কিছুর কমতি নাই, টাকা পয়সা জায়গা সম্পত্তি, তাহলে যৌতুক কেন নিতে হবো? আপনার ছেলে ভালো একটা বিজনেস করে, নিজের পায়ে দাঁড়াইছে, তাইলে কেন যৌতুকের দরকার আছিল? আপনি আমার কন্ত এই কথাটা
ঠিক আছে বৌমা, আসলে তুমি আমার চক্ষু খুলে দিছ, আমি ভুল করছি।
ঠিক বলছেন বিআই সাহেব, আমরা আর এই যৌতুককে প্রশ্রয় দেবো না।
হ ভাই সাহেব।
হ্যাঁ, সবই ঠিক আছে, আমিও বুঝতে পেরেছি। আর আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে আপনাদের ভুলটা ভেঙে গেছে। আমাদের সমাজের এই ভুল ভ্রান্তিগুলা আমরা কখনো চোখে দেখি না। যেমন ছেলেপক্ষরা একটা প্রেশার দিয়ে মেয়ে পক্ষের কাছ থেকে অনেক মোটা অঙ্কের একটা যৌতুক নেয়, আর মেয়ে পক্ষরা শত কষ্টের মাঝখানেও সে যৌতুক পরিশোধ করে। এইটা আমাদের সামাজিক ব্যাধি। আসলে আমাদের ভেতর থেকে এই ব্যাধিটা দূর করতে হবে। আজকে অথৈ যে জিনিসটা আমাদের মাঝখানে তুলে ধরেছে, যে ও নিজে পাগলের অভিনয় করে আমাদেরকে বুঝিয়ে দিল প্রত্যেকটা মানুষের ভিতরে না একটা না একটা ব্যাধি আছে, কিন্তু সমাজের ভিতর এই ব্যাধিটা। আমাদের আজকে থেকে কথা হলো, আমরা যৌতুক দিব না, নেব না। আমাদের পাড়া প্রতিবেশী আশপাশে যারা আছে কাউকে যৌতুক নিতেও দেবো না, দিতেও দেবো না।
কি ঠিক তো?
ঠিক।
হ বৌমা, হ্যাঁ এটাই ঠিক।